আসসালামু আলাইকুম। প্রতি মাসের ন্যায় Swapnochaya সংগঠনের পক্ষ থেকে আজও 15টি পরিবারের মধ্যে আমরা ঈদ সামগ্রী পৌঁছে দেব। গত শুক্রবারে আমাদের এই ত্রাণ সামগ্রী মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে আমরা তা পারিনি। তারপরে চিন্তা করে দেখলাম, যদি দিন ভালো হওয়ার কথা চিন্তা করি, রৌদ্রের কথা চিন্তা করি, তাহলে হয়তোবা ঈদের আগে এই ঈদ সামগ্রীগুলো মানুষের মধ্যে পৌঁছে নাও দিতে পারি। এর জন্য গতকাল বিকালে বৃষ্টির মধ্যেও আমাদের Swapnochaya সংগঠনের সদস্যবৃন্দরা অনেক কষ্ট করে আমরা দেবপাড়া বাজারে গিয়েছি, বাজার করে এনেছি। আর আজ আমরা Swapnochaya সংগঠনের পক্ষ থেকে আমাদের যে প্যাকেটিং কার্যক্রম শেষ হয়েছে, একটু পরেই আমরা এই ঈদ সামগ্রীগুলো মানুষের বাড়ি বাড়ি নিয়ে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর Swapnochaya সংগঠনের পক্ষ থেকে আমরা যে গরিব মানুষ, অসহায় মানুষদের প্রশিক্ষণের মাধ্যমে বেকারত্ব দূরীকরণ, এই কাজটি আমরা হাতে হাতে নিয়েছি। অলরেডি একজন বিধবা মহিলা, উনার একটা 14-15 বছরের মেয়ে টেইলারিং কাজ শিখতেছে। উনার কাজ যখন শেষ হবে, কাজ শেষ হওয়ার পরে ওনাকে আমরা একটা টেইলারিং মেশিন কিনে দেবো, যাতে উনি স্বাবলম্বী হতে পারেন। আর বর্তমানে আমরা আরও দুটি কার্যক্রম হাতে নিয়েছি। আমরা কার্যক্রম হচ্ছে যে প্রতিটি মানুষের কাছে যখন আমরা ত্রাণ সামগ্রী পৌঁছে দেব, সবাইকে আমরা ইসলামের দাওয়াত দিব, নামাজের দাওয়াত দিব এবং রাস্তাঘাটে যদি কোনো মানুষ, অসহায় মানুষকে পাই, কোনো বৃদ্ধ মানুষকে পাই, কোনো কষ্টের কাজ করতেছে, ওদেরকে আমরা কাজ করে ওদের পাশে দাঁড়াবো এবং প্রতিটি মানুষের সাথে আমরা ভালো ব্যবহার করব। আমরা চাই এই আমাদের গ্রামের, আমাদের সমাজের যে কোনো সমস্যার সমাধানে Swapnochaya সংগঠন এগিয়ে যাবে। আর আপনারাও হতে পারেন Swapnochaya সংগঠনের সদস্য, হতে পারেন সমাজ সংস্কারক, সমাজের সাহায্যকারী। আমাদের Swapnochaya সংগঠনে সদস্য হতে গেলে কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না। জাস্ট আপনারা শুধুমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী যদি আমাদেরকে সাহায্য করেন, এটি আমাদের সবচেয়ে বড় সাহায্য। আপনারাও এগিয়ে আসতে পারেন Swapnochaya সংগঠনে। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।